নড়াইলের লোহাগড়ায় জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে সালমান হত্যা মামলার আসামি শিপন শেখকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। শনিবার ভোরে চালিঘাট গ্রামের নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, গত ১১ই মে নওয়া গ্রামে ফসলি জমি নিয়ে সংঘর্ষে সালমান খুন হয়। এ ঘটনায় করা মামলার অপর আসামি নয়ন কাজী আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তি দিয়ে শিপনের নাম প্রকাশ করেন। গ্রেফতারের পর শিপন হত্যার কথা স্বীকার করে এবং দেখিয়ে দিলে পুলিশ চালিঘাট গ্রামের ইলিয়াস শেখের পরিত্যক্ত গোয়ালঘর থেকে হত্যায় ব্যবহৃত ধারালো অস্ত্র এবং গুলি উদ্ধার করে। শিপনের বিরুদ্ধে এর আগেও লোহাগড়া থানায় হত্যা চেষ্টা সহ একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আর বাকি অনেকেই কোর্টে সারেন্ডার করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তদন্তে আমরা বাকিটা ফলাফল জানাবো।
মামলা এখনো তদন্ত চলমান রয়েছে।
যাই দেখি ওখানে অনেক লোক, পরে রিপনের বাড়িটা রেখে গলা ধরে এখানে ফেলাই দিল।
এদের সাথে কি আপনার আগে যোগাযোগ ছিল?
3-4 দিন আগে ওরা বলছিল যে ওর মারতে হবে।
কি বলছিল? হত্যা করতে হবে।
পরে আমি বললাম না স্যার, হত্যা করা যাবে না। পরে গেল তুই দাঁড়ায় থাকবি, আমরা হত্যা করবো।
তা তারা
পরে
রিপন কি ওর পরিচিত? ওই যে সালমানের কি পরিচিত? কি হয়?
আপন চাচা।
চাচা, আপন চাচা।
আচ্ছা, তারা কিভাবে বুঝলো যে আপনি ভাড়ায় মানুষ খুন করেন?
না না স্যার, আমি
তাহলে আপনার কি পূর্ব থেকে পরিচিত তারা?
না না, আমার সাথে মাস 2 আগে একটা মাটি কাটা ব্যবসা, মাটি কাটতো রিপন।
আচ্ছা আচ্ছা,
এই হলো ওই গ্রামে শত্রুতা মিলে ভাইটাকে মেরে গ্রামের লোকের ফাঁসাবে।
ভাইবিটারে মেরে গ্রামের লোককে ফাঁসাবে এরকম একটা পরিকল্পনা ছিল।
হ্যাঁ, ওই নয়ন ভুনালার রিপন।
এটা কে বলছিল আপনাকে? ওরা দুজন বলছিল।
কেমন বাড়ি এটা?
আপন ভাই।